আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো জমি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার প্রজেক্টগুলো বর্তমান সময়ে অনেক জনপ্রিয় এবং 40% কম খরচে পাওয়া যায় বিধায় এই সকল প্রজেক্টগুলো থেকে ফ্ল্যাট কেনার জন্য অসংখ্য মানুষ ঘুরছে। কিন্তু এই সকল প্রজেক্টগুলো থেকে যে শুধু লাভবান হওয়া যায় সেরকম কিন্তু না, এই সকল প্রজেক্টগুলো থেকে প্রতারণা এবং সলসাতুরি করা যায় সেটা কিন্তু আমাদের অনেকেরই অজানা রয়ে গিয়েছে। তবে আজকে আপনাদেরকে এমন একজন আপুকে আপনাদের কাছে তুলে ধরবো যিনি একটি জমি শেয়ার প্রজেক্ট থেকে একটি শেয়ার কিনেছিল এবং তিনি সেই শেয়ারটি কিছুদিন পরে আর ধরে রাখতে পারলো না। টাকা ঠিকই পেয়েছে ছিল, সে ফ্ল্যাটটি তিনি সেখান থেকে তৈরি করে নিয়ে যাবে, তিনি আর করতে পারেনি। কেন সেটা আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরবো। যে ফুল ভিডিওটি দেখলে আপনারা যখন এই সকল জমি শেয়ার প্রজেক্ট থেকে ফ্ল্যাট কিনতে যাবে শুনে বুঝে তারপরেই কিন্তু কিং দেওয়ার চেষ্টা করবেন। তো আমি হচ্ছি রায়হান, এই খিলগাঁও রামপুরার পিছনে দীর্ঘদিন যাবৎ কম দামি জমিগুলো নিয়ে কাজ করতেছি। তারই ধারাবাহিকতায় কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেখান থেকে এই ধরনের ভিডিও করার সাহস পাচ্ছি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এক আপু তিনি ইউটিউবে প্রকাশিত একটি জমি শেয়ার প্রজেক্টটি তার চোখে আসলে তিনি সেই শেয়ারটি কেনার জন্য সেই কোম্পানির সাথে যোগাযোগ করে এবং তিনি ভিজিট করে সেখান থেকে একটি জমি শেয়ার ক্রয় করে। আমার হাতে একটি সাবকবলার দলিল দেখতে পাচ্ছেন, জমি শেয়ারটি ক্রয় করেছে। তো তিনি জমি শেয়ার ক্রয় করার কিছুদিন পর যথাযথ তার নামটিও ওই জমি শেয়ারের যে যারা যারা ক্রয় করে তাদের সাইনবোর্ডে তার নামটিও এসেছে। সেখানে একটি সাইনবোর্ড ছিল যারা যারা অলরেডি জমি শেয়ার সেখানে ক্রয় করেছে। কিন্তু 1 থেকে 2 মাস পরে সেই কোম্পানির সাইনবোর্ডটি সেই জমি শেয়ার প্রজেক্ট থেকে উঠে গেল এবং নতুন একটি কোম্পানি সেই জমিতে সাইনবোর্ড দিল। তো সাইনবোর্ড দিয়ে তারা সেখানে লিখে দিল বায়না সূত্রে জমির মালিক এই সেই। কিন্তু আপুদের যেই সাইনবোর্ডটা ছিল এখানে, অর্থাৎ যারা জমি শেয়ারগুলো কিনেছিল সেই সাইনবোর্ডটি না দেখে তারা ভয় পেয়ে গেল এবং জমি শেয়ারে যারা যারা জমি শেয়ারগুলো কিনেছিল তারা সেই কোম্পানির অফিসটিতে যোগাযোগ করলো। আমি সেই কোম্পানিটির নাম বলছি না, কারণ তারা অনেক নাম করা কোম্পানি, তো তাদের ব্যাপারে বললে অনেকজনে বিশ্বাস করবে না। যাই হোক, তো আপুদের সাইনবোর্ড সরে যে কোম্পানিটি নতুন করে এসে সেই প্লটটির উপরে সাইনবোর্ডটি দিল বায়না সূত্রের মালিক। তো তারা যখন অফিসে যোগাযোগ করলো তখন অফিস থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হলো যে এই প্রজেক্টে তারা যেই সকল জমি শেয়ার সেল করেছে সেটা সেখানে রাজউক পারমিশন বর্তমানে একটু অফ রেখেছে, রাজউক পারমিশন পেতে অনেক সময় লাগবে। তাদেরকে জানিয়ে দেওয়া হলো যে এখানে যতগুলো শেয়ার বিক্রি হয়েছে ততগুলো শেয়ার রাজউক থেকে পারমিশন তারা পাচ্ছে না। আপনারা হয়তো এখন জানেন যে বেলি রোডের ঘটনার পর থেকে বর্তমান রাজউক পারমিশনটা এত কঠিন হয়ে গিয়েছে, যত মিডিয়া যত কিছুই বলুক, আপনারা যদি রাজুকে গিয়ে না দৌড়াদৌড়ি করেন তাহলে বুঝতে পারবেন না। আর এখানে কিন্তু বর্তমানে ইউনিটটাকেও তারা একদম লিমিটেশন করে দিয়েছে, অর্থাৎ আপনি যে ফ্ল্যাট কিনবেন ওই ভিতরে ইউনিট হিসেবে আপনাকে দেওয়া হবে, সেই ইউনিটটাই তারা এমনভাবে করে দিয়েছে যে এখন যে কোনো ডেভেলপার কোম্পানি সেইভাবে কিন্তু তিনি ওই রাজউকের পারমিশন অনুসারে করতে পারে না। যাই হোক, আজকে এটা আমার মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে তাদেরকে সেই অফিস থেকে এভাবে জানিয়ে দেওয়া হলো এবং তাদেরকে এটাও বলে দেওয়া হলো যে তারা যেই সাবকবলার মাধ্যমে মালিক হয়েছে তাদের সেই টাকাটা দিয়ে দেওয়া হবে, তারা যেন অর্থাৎ এই শেয়ার হোল্ডার যেন তারা রেজিস্ট্রি করে অন্য আরেক কোম্পানি যারা বর্তমান বায়না করেছে তাদেরকে দিয়ে দেওয়া হয়। কিছুদিন পরে সেই আপু এবং সেই শেয়ার হোল্ডারদেরকে আবারও অফিসে ডেকে তাদেরকে একটি ডেট দিয়ে রেজিস্ট্রি অফিসে আসার জন্য আমন্ত্রণ জানালো যে যারা রেজিস্ট্রি অফিসে এসে যাদের নামে যতটুকু জমি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রথমে জানেনই তো যে এখানে রেজিস্ট্রি করে দেওয়া হয় সাবকবলা হিসেবে। ব্যাপারটা যদি আপনাদেরকে একদম সহজভাবে বোঝাই যে এই যে আপুরা যেই শেয়ারগুলো এই প্রজেক্ট থেকে কিনেছিল, এই প্রজেক্টের যিনি মালিক বা কোম্পানি যারা রয়েছে এরা কি করেছে, নতুন একটা কোম্পানি থেকে এই প্রজেক্ট বা এই প্লটটির একটি হিউজ পরিমাণে অফার পেয়েছে যে আপনারা যত টাকা লাভ করেন এর এত পার্সেন্ট আমরা দেব, এই প্লটটি আমাদেরকে দিয়ে দেন। যে আমি এই সকল শেয়ার হোল্ডার কাছে বিক্রি করে যেই টাকাটা লাভ করব এর প্রায় অনেক লাভ এই কোম্পানিটা আমাদেরকে দিতে যাচ্ছে এবং আমি একদম অল্প সময় বিক্রি করে চলে যেতে পারবো। এই প্রজেক্ট নিয়ে আমার কি আর মাথা ঘামাতে হবে না, এই এদেরকে আর ফ্ল্যাট তৈরি করে দেওয়ার চিন্তা ভাবনা করতে হবে না। দর্শক, ব্যাপারটা এখানে কিন্তু শেষ নয়। কিছুদিন পরে আপু ওই দিকে যাওয়ার সময় দেখলো যে তারা যেই শেয়ারটা কিনেছিল যেই প্লটটিতে, সেখানে আবার নতুন করে যেই কোম্পানিটা এসেছে তারা শেয়ার বিক্রির বিশাল বড় চাকচিক্যর বিজ্ঞাপন দেওয়া শুরু করে দিল। তো এটা দেখে তাদের মতো যারা শেয়ার হোল্ডার এখান থেকে নিয়েছিল তারা অবাক হয়ে গেল এবং তারা দেখলো যে তারা যে শেয়ারটা কিনেছিল যেই দামে, তার থেকে প্রায় এখন অনেক দামে এই নতুন কোম্পানিটা ছেড়েছে এবং তারা হিসাব করলে তাদের থেকেও বেশি লাভ করতে পারবে এই নতুন শেয়ার হোল্ডার যারা এই কোম্পানিটাতে শেয়ার ছেড়েছে। তো এরকম ঘটনা আমি প্রায়ই মাঝে মধ্যে পেয়ে থাকি। আমার একটা ভিডিও করা উচিত ছিল বিদায় আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা করে একটু সতর্ক করে দিচ্ছি। যদিও আমি জমির শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার প্রজেক্টের বিপক্ষে না, ইতিপূর্বে কিন্তু আমি এই জমি শেয়ার একটি প্রতারণা কি কি রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে একটা ভিডিও করেছিলাম, সেটা অনেক হিউজ পরিমাণে মানুষের রেসপন্স পেয়েছি, তাই সাহস করে আজকের এই ভিডিওটি করলাম। আমি কিন্তু এখানে কোনো কোম্পানির নাম না বলার একটি কারণ যে কোম্পানিটার যে শুধু খারাপ দিক রয়েছে তা নয়, তারা ভালো ভালো কিছু প্রজেক্টও করেছে, কিন্তু আপুটা যেই দামে এখানে ফ্ল্যাটটা পেতো সেটা থেকে এখন এই কোম্পানিরাই কিন্তু লাভের কারণে এখানে অনেক টাকা শেয়ারটাই বেড়ে গেল, যার ফলে এই মানুষটা আর হয়তো এই দামে এখানে কখনোই জমি শেয়ার পাবে না। কারণ একটা এলাকাতে যখন একজন কোম্পানি সে বাড়ায় দেয় তখন কিন্তু সেখানে আর কখনোই জমির শেয়ারের দামটা কমে না। বাংলাদেশের প্রেক্ষাপট তো আপনারা জানেনই, যে কোনো জিনিসের একবার দাম বেড়ে গেলে সেখানে আর কমে না। এটা হচ্ছে এই বাংলাদেশের একটা সিস্টেম। যাই হোক, তো এই হলো বর্তমান অবস্থা জমি শেয়ার প্রজেক্টগুলো থেকে। তো এছাড়াও আরও আমাদের কাছে জমি শেয়ার প্রজেক্টে আরও অনেক ধরনের প্রতারণা আসে, যেটা আমি হয়তো আস্তে আস্তে তুলে ধরবো। আর এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।